তোমাদের দিকে তাকাচ্ছিলাম, ভাবছিলাম তোমরাও শহীদ হয়েছে। এটা শুধু ভাগ্যের খেলা, তুমি এদিকে রয়ে গেছো, সে ওদিকে চলে গেছে। আজকে তারা সঙ্গে বসতে পারত,
দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট আবারও নতুন করে স্বৈরাচার মুক্ত করে দেশকে স্বাধীন করার জন্য অনেক ছাত্র জনতা তাদের জীবন দিয়েছে এবং যারা শহীদ হয়েছে তারা আমাদের সাথে বসতে পারতো যদি তারা বেঁচে থাকতো।
তোমরা এপারের আর ওপারের মানুষ হয়ে গেছে। শুধু ঘটনা চক্রে কোন নিশ্চিত করে বলার উপায় ছিল না তুমি এখানে থাকবে সে চলে যাবে।
ছাত্র বৈষম্য এই আন্দোলনে পুলিশ এবং বিভিন্ন বাহিনী ছাত্রকে কেন্দ্র করে, ছাত্রকে লক্ষ্য করে গুলি ছোড়ে, যার জন্যে অনেক ছাত্রছাত্রীর হাত পা নষ্ট হয়ে যায় এবং কারো হাত নাই, কারো পা নাই, এই অবস্থায় হাসপাতালে পড়ে রয়েছে।
একদম তাজা তরুণ রংপুরে আমাকে বলল, ফুটফুটে এসেছে, তো স্যার আমি সারা জীবন ক্রিকেট খেলতে চেয়েছিলাম, ক্রিকেটার। এখন দেখেন তোমার পাটা কেটে ফেলেছে, কেটে ফেলেছে।
dr. yunus একজন ছেলেকে দেখতে গিয়েছিল যে ছাত্র বৈষম্য আন্দোলনে তার গুলি লাগে এবং হচ্ছে পাটা কেটে ফেলা হয়েছে। পায়ে গুলি লাগার কারণে পাটা কেটে ফেলতে হয়েছে। এই দৃশ্য দেখার পর dr. yunus নিজেকে আর সামলাতে পারে নাই, কেঁদে ফেলছে। কেননা উনি বলেছিল, যে ছাত্র বা তরুণ, সে বলেছিল যে স্যার আমার ইচ্ছে ছিল যে ক্রিকেটার হব, ক্রিকেটার হব এবং ক্রিকেট খেলবো। সেই আশাটা, সেই স্বপ্নটা শেষ হয়ে গেল।
প্রতিজ্ঞা করতে হয় যে স্বপ্নের জন্য যারা প্রাণ দিয়েছে সেই স্বপ্নকে আমরা বাস্তবায়ন করব। এটার থেকে আমাদের বেরিয়ে যাবার কোনো উপায় নেই।
প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন। আবারও দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে।